আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের একটি স্ট্রাইকার গাড়ি বিক্রি হইতাছে। ভাইরা আমাদের ইউটিউবে গাড়ির ভিডিও দেখছিল, ওনারা মানিকগঞ্জ থেকে আসছে। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম আর কোথায় বিক্রি করলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। ভাইদের সাথে একটু পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন? ভালো আছেন। তো তার আসলে ভাই আপনারা গাড়ি যেন কোন ভাই নিল? এ ভাই। তো ভাই আপনাদের একটু ঠিকানা একটু বলেন যে কোথা থেকে আসছেন?
আমরা আসছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে।
মানিকগঞ্জ bus stand. তো মানিকগঞ্জ থেকে যে আপনি আসলেন, আপনাদের শোরুম সম্পর্কে জানলেন কীভাবে যে এখানে আমরা আছি?
ইউটিউবে আপনার ভিডিও দেখে গাড়িতে ভালো লাগছে, তার লিগে আসছি।
ইউটিউবে দেখছিলেন। তো আপনি তো ইউটিউবে আমি যেরকম বলছিলাম আর গাড়ি আপনি আইসা কতটুকু মিল পাইছেন?
মিল সম্পূর্ণ মিলে পাইছি।
সম্পূর্ণ মিল পাইছেন। এটা কি আপনি মানে বাস্তবতা সত্যি বলতেছেন নাকি আমরা আপনারা বলতে থেকে বলতেছেন?
বাস্তবতা সত্যি।
বাস্তবতা সত্যি আপনি মিল পাইছেন। তো গাড়িটা আপনি ভিডিওতে কত টাকা দেখছিলেন আর কত টাকা দিয়ে কিনলেন?
ভিডিওতে বলছিল 75,000।
75,000।
এই জায়গায় এসে 73,000 নিলাম।
73,000-এ নিছেন। গাড়ির কাগজপত্র তো দেখছেন?
হ্যাঁ, কাগজপত্র।
কাগজপত্র দেখছেন। তো যদি মানিকগঞ্জ থেকে অন্য ভাইরা যদি আমাদের কাছে আসতে চায়, তারা কি আমাদের কাছে আসতে পারে নাকি আপনি কি বলেন?
আসতে পারে।
আসতে পারে। এই যে এখানে আপনি আসলেন, এখানে কি কোনো প্রতারিত হওয়ার মতো কিছু আছে?
না, না, প্রতারিত হওয়া।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, এখানে কিন্তু প্রতারিত হওয়ার মতো কিছুই নেই। এখানে কিন্তু আমাদের শোরুম, এখানে কিন্তু অসংখ্য গাড়ি আছে, কিন্তু আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো গাড়ি নিতে পারবেন। তাই আপনারা যাদের যে গাড়ি লাগবে অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।